সংশোধন ওটে দিয়েই সম্ভব যেটে দিয়ে এই উম্মতের প্রথম অংশের সংশোধন হয়েছিল। আজকে আমরা যে বিপদে আছি, এই বিপদ থেকে উদ্ধার ওটে দিয়েই সম্ভব যেটে দিয়ে আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের হৃদয়, তাদের জীবন পরিবর্তন করেছিলেন। ওটে দিয়েই সম্ভব, এবাদে দ্বিতীয় কোনো রাস্তা নাই। তো সেখানে কোরআন ব্যতীত সম্ভব বলেন? কোরআন ব্যতীত সম্ভব নয়। কয়জন মানুষ আপনাদের মধ্যে কোরআন জানে? কোরআন ঠিক মতো পড়াও জানে না। সে নিজেকে মুসলমান দাবি করতে পারে কেমন করে যে কোরআন ঠিক মতো পড়া জানে না, যে তার রবের কালাম জানে না, যে তার রব তাকে কি বলতেছে? আল্লাহ তো এই কোরআন তার জন্য পাঠিয়েছে, তার উপর পাঠিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাধ্যম মাত্র। প্রত্যেক মানুষের জন্য এই কোরআন পাঠানো হয়েছে। হিন্দুকেও কোরআন পড়ে দেখতে হবে, খ্রিস্টানকেও কোরআন পড়ে দেখতে হবে, ইহুদিকেও কোরআন পড়ে দেখতে হবে, একজন মুসলমানকে তো দেখতে হবেই হবে, কেননা এই কোরআন তার জন্যই পাঠানো। আল্লাহ কি বলেছে কোরআনে, এটা তার বোঝা জরুরি, ফরজ। এটা না বুঝে সে দুনিয়া থেকে যায় কেমন করে? এটা না বুঝে সে দুনিয়া থেকে মারা যায় কেমন করে, যে জীবনে একবার তার প্রতিপালকের পাঠানো চিঠি প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে পড়ে দেখেনি যে তার প্রতিপালক তাকে কি বলতে চেয়েছে চোদ্দশো বছর আগে। এবং এত অক্ষত, এত অবিকৃত, জের জবর পেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি। কিসের জন্য? ব্যবসা করার জন্য নাকি? কোরআন যে আল্লাহ চোদ্দ বছর থেকে হেফাজত করে রেখেছে কি তাবিজ বানিয়ে বিক্রি করার জন্য? হ্যাঁ, কোরআন চোদ্দশো বছর থেকে এইভাবে মজিজা স্বরূপ হেফাজত হয়ে আছে কার জন্য? আপনার জন্য। কোরআন অপেক্ষায় আছে আপনার। কোরআন কিয়ামতের মাঠে মানুষের পক্ষে এবং মানুষের বিপক্ষে কথা বলবে। কোরআন যদি কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায়, আপনি সেই দিন বিচারের মাঠে টিকতে পারবেন না। অতএব কোরআন যেন আপনার পক্ষে দাঁড়ায়, কোরআন যেন কিয়ামতের মাঠে আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দেয়, এই চেষ্টা আপনাকে করতে হবে। কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। এই কোরআনের মধ্যে নিহিত আছে মুসলিম উম্মাহের সফলতা, মুসলিম উম্মাহের উন্নতি, মুসলিম উম্মাহের বিপদ থেকে বাঁচার রাস্তা। আজকে বিপদে আছে না নাই বাংলাদেশ? রাস্তাঘাট, স্কুল, কলেজ সব বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে, যাচ্ছে। শুধু বাংলাদেশ কেন, সারা পৃথিবী অচল হয়ে গেছে। এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনোদিন হয়নি। এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনোদিন হয়নি। সৌদি আরবের মানুষজনের ঘর থেকে বের হওয়া নিষেধ, ঘর থেকেই বের হওয়া নিষেধ। জেদ্দা, রিয়াদ, যেগুলোতে হাজার হাজার লাখো লাখো মানুষ চলতো, বাজারঘাট করতো, যে শপিং মলগুলোতে, সব ধুধু বিরান মরুভূমি হয়ে পড়ে আছে। কাবা ঘরে তওয়াফকারীর সংখ্যা অনেক অল্প, যেখানে লাখো মানুষ সবসময় তওয়াফ করত। বাইতুল মাকদেস বন্ধ। নতুন করে যে দেশগুলোতে সালাত নিষিদ্ধ হয়েছে, জামাতে সালাত, মসজিদ বন্ধের ঘোষণা এসেছে, তার মধ্যে মিশর এবং কাতার। আর আগে থেকে কুয়েত এবং মালয়েশিয়া তো মসজিদ এবং জামাতে সালাত, জুমা সব বন্ধ করে রেখেছিল।
আর বিশ্বের যারা বড় বড় পরাশক্তি, আমেরিকা ঘোষণা করেছে যে আগামী গ্রীষ্মকালের শেষ সময় পর্যন্ত জরুরি অবস্থা থাকবে, পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি। আর চায়নার মতো অর্থনৈতিক পরাশক্তি, সুপার পাওয়ার আমেরিকার অর্থনৈতিক পাওয়ার হচ্ছে চায়না। এদের সকলের শক্তি, সকলের দম্ভ, সকলের দাপট, যারা সিরিয়ার মাটিতে লাখো কোটি টন বোমা ফেলে হাজারো মুসলমানের রক্তে নিজেদের হাতকে রঞ্জিত করেছে, ব্যবসার নামে, তেলের নামে, গ্যাসের নামে নির্বিচারে মুসলমানকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে। তাদের ক্ষমতার দাপটে, পারমাণবিক বোমের দাপটে, অর্থনৈতিক টাকার গরমে পৃথিবীতে অন্য দেশগুলোর, অন্য ধর্মের মানুষগুলোর টিকা মুশকিল হয়ে যাচ্ছে। আজকে তারা এক অদৃশ্য ভাইরাস, যাকে চোখে দেখা যায় না, চোখে দেখা যায় নাকি, অদৃশ্য এক ভাইরাসের ভয়ে আতঙ্কগ্রস্ত। তার সাথে লড়াই করার মতো, তার সাথে মোকাবেলা করার মতো কোনো অস্ত্র, কোনো ওষুধ, কোনো পাতি, কোনো ভ্যাকসিন, কোনো টিকা এই অত্যাধুনিক বিশ্বের হাতে, যে অত্যাধুনিকতা নিয়ে বর্তমান মানব সভ্যতা গর্ব করে, যে পৃথিবী এত উন্নত আগে কোনোদিন হয়নি, সেই উন্নত বিশ্ব হাত পা হাঁটু গেড়ে দিয়ে মাথা নত করে সব কিছু ছেড়ে দিয়ে বসে আছে, অচল, অথর্ব, অকেজো, দুর্বল। আল্লাহ যে বলেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ওয়া ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। যখন মানুষের উপর বিপদ আসে তখন মানুষ হতবিহ্বল, হতাশ হয়ে যায়। আর যখন মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায়, শক্তি ক্ষমতা বেশি হয়ে যায়, তখন মানুষের কৃপণতা, মানুষের দাপট এবং অহংকার বেড়ে যায়। মানুষকে আল্লাহ অনেক দুর্বল করে সৃষ্টি করেছে। আর চিরজীবন আল্লাহ মানুষের দুর্বলতা দেখিয়ে আসে, যে মানুষ যে কত দুর্বল সৃষ্টিজীব তা আল্লাহ মানুষকে যুগে যুগে দেখিয়েছে। ফেরাউন যখন হাজারো বছর যাবৎ দাপটের সাথে লাখো মানুষকে হত্যা করে অত্যাচারের সাথে শাসন করেছে, আল্লাহ ফেরাউনকে তার দুর্বলতা দেখিয়ে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন যে ফেরাউন, তুমি এত অত্যাচার করে, এত দাপট দেখিয়ে নিজেকে প্রতিপালক দাবি করে সারা পৃথিবী পরিচালনা করেছো, আজ সামান্য পানিতে তুমি ডুবে মরে যাচ্ছ, তোমার বাঁচার উপায় নাই। তুমি যে কত দুর্বল, তুমি যে কত দুর্বল, তুমি যে কত দুর্বল তা তুমি চোখে দেখে মরো ফেরাউন, যে একটা সামান্য পানি থেকে তোমার বাঁচার উপায় নাই, তুমি কিসের অহংকার দেখাতা দুনিয়াতে? তখন বিপদে পড়ে ফেরাউনও বলে যে আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের প্রতিপালকের প্রতি ঈমান আনয়ন করলাম। আল্লাহ যুগে যুগে এইভাবে যারা অত্যাচার করেছে তাদের দুর্বলতা তাদের চোখের সামনে দেখিয়েছে। এটা আল্লাহর নিদর্শন। মানুষ যে ধরনের পাপ করে আল্লাহ ওই ধরনের শাস্তি দেয়। সুদের শাস্তি পেট উঁচু করে দিতে হবে কেন কিয়ামতের মাঠে? মিথ্যা বলার শাস্তি জিহ্বা ফেড়ে দিতে হবে কেন? প্রত্যেকটার কাজের সাথে কর্মের কি আছে? লিঙ্ক আছে।
জেনাকারীদের শাস্তি কিয়ামতের মাঠে উলঙ্গ করে জাহান্নামে তারা উথাল পাথাল খেতে থাকবে উলঙ্গ অবস্থায়, এবং তাদের লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বের হবে। এটা কেন করতে হবে? কেননা তার পাপের সাথে কি আছে? লিঙ্ক আছে। যেমন কর্ম আল্লাহ ওই ধরনের শাস্তি কিয়ামতের মাঠে দিবেন। কর্ম যেমন শাস্তি তেমন, কর্ম যেমন শাস্তি তেমন। তো বিশাল আব্রাহার বাহিনী আসছে, হাতি নিয়ে কাবা ঘর ধ্বংস করবে। তো আল্লাহ ধ্বংস করলেন কি দিয়ে? ছোট্ট ছোট্ট পাখি দিয়ে। কথা বুঝিনি? এটা আল্লাহর নিদর্শন যে আব্রাহা তুমি বিশাল হাতির বাহিনী নিয়ে আসছো, যাও আমি ছোট্ট পাখি পাঠালাম, এই পাখির সাথে লড়াই করো, যাও। তো আজকের এই উন্নত বিশ্ব, এত গর্ব, এত দাপট, কোথায় বিজ্ঞান, কোথায় ডাক্তার, কোথায় ইঞ্জিনিয়ার, কোথায় পারমাণবিক বোম, যাও একটা অদৃশ্য ভাইরাস পাঠানো, লড়াই করো দুনিয়ার মানুষ আল্লাহর ক্ষমতার সাথে। ওয়ামা ইয়ালামু জুনুদু রাব্বিক, এরা হচ্ছে আল্লাহর সেনাবাহিনী। আল্লাহর সেনাবাহিনীর কথা কেউ জানে না যে আল্লাহর সেনাবাহিনী যে কত আর আল্লাহর সেনাবাহিনী যে কেমন। আল্লাহ যখন সেনাবাহিনী পাঠানো শুরু করবেন তার, তখন দুনিয়ার মানুষের তার সাথে লড়াই করার ক্ষমতা থাকবে না। দুনিয়ার মানুষ অচল, অকেজ, অথর্ব। দুনিয়ার মানুষের কাজ কি? দুনিয়ার মানুষের কাজ হচ্ছে আল্লাহর দরবারে নত হওয়া, আল্লাহর সামনে মাথা ঝুঁকিয়ে দেওয়া, আল্লাহর সামনে হাঁটু ঘেঁষে গেড়ে বসে পড়া, আল্লাহর সামনে হাত তুলে বসে পড়া যে আল্লাহ আমরা অচল, অকেজ, অথর্ব, আমাদের কিছুই করার নাই, বাঁচাতে পারলে আপনি বাঁচাতে পারবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি, আপনার নিকটই সাহায্য প্রার্থনা করি। তো সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর দিকে ফিরে আসা মানুষের উচিত। আল্লাহ মাঝে মাঝে এই ধরনের নিদর্শন পাঠিয়ে মানুষকে তার দিকে ফিরে আসতে বলেন। কেন আল্লাহ চান না যে আপনি জাহান্নামে যান? না, আল্লাহ চান এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে ইবলিসও জাহান্নামে যাক। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে আবু জাহালও জাহান্নামে যাক। আল্লাহ চান না যে আপনিও জাহান্নামে যান। এই জন্য একজন ব্যক্তি যখন মরুভূমিতে তার উট হারিয়ে ফেলে, তো মরুভূমির রাস্তা চেনা খুব কঠিন। আপনি নিজেও একবার মরুভূমিতে হারিয়ে গেলে আর বের হতে পারবেন না। ওই একই জায়গার মধ্যে ঘুরপাক খাবেন, রাস্তা খুঁজে বের করতে পারবেন না। সব দেখতে একই রকম মনে হবে, পাহাড় সব একই রকম, বালু সব একই রকম, ফিল্ড সব একই রকম, ধুধু মরুভূমি, কোন দিকে যে যাচ্ছে, কোন দিকে যে পূর্ব, কোন দিকে যে পশ্চিম, রাস্তা খুঁজে বের করে পার হতে পারবেন না। মরুভূমিতে ঘুরতে ঘুরতে মারা যাবেন। উট মরুভূমির রাস্তা চিনে। তো যে ব্যক্তি মরুভূমিতে উট হারিয়ে ফেলে, মানে তার মৃত্যু নিশ্চিত। তো একজন ব্যক্তি মরুভূমিতে উট হারিয়ে ফেলে, নিজের মৃত্যুকে নিশ্চিত মনে করে যে এই মরুভূমিতে আমার তো বাঁচার পথ নাই, আমি তো আমার উটকে হারিয়ে ফেলেছি, তো মরতে যখন হবেই তাহলে একটু বিশ্রাম করি, এখান থেকে আমার বাঁচার কোনো পথ নাই। সে শুয়ে বিশ্রাম করতেছে, বিশ্রাম ঘুম থেকে উঠে, বিশ্রাম থেকে উঠে দেখে তার পাশে তার উটটা দাঁড়িয়ে আছে, হারানো উটটা। তো জীবন ফিরে পেলে মানুষ যেমন আনন্দিত হয়, সে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে আনন্দের ঠেলায় বলতেছে, খুশির ঠেলায় বলতেছে যে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব, বাক্য উল্টা করে দিয়েছে, মানে খুশির ঠেলায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এই মানুষটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে যতটা না আনন্দিত, আমার কোনো বান্দা যে আমার সাথে সম্পর্ক রক্ষা করেনি দুনিয়াতে যাওয়ার পরে। আপনাদের কয়জনের দাবি করতে পারবেন আল্লাহর সাথে সম্পর্ক আছে? কয়জন?